ফরিদপুরে আলোচনা সভা ও দোয়া মাহফিলের মধ্য দিয়ে পবিত্র ঈদে মিলাদুন্নবী পালিত হয়েছে। বিস্তারিত থাকছে ফরিদপুর প্রতিনিধি সাকিবুল ইসলামের প্রতিবেদনে। রবিবার ফরিদপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে এই আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফরিদপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ প্রকৌশলী আক্তারুজ্জামান। উপস্থিত ছিলেন বাংলাদেশ রিপোর্টার্স ক্লাবের ফরিদপুর জেলা শাখার সাধারণ সম্পাদক সাংবাদিক স্বপন মাহমুদ, রাজধানী টেলিভিশনের প্রতিনিধি সাকিবুল ইসলাম সহ ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ সহ শিক্ষক, কর্মচারী ও প্রশিক্ষণার্থীবৃন্দ। সভায় বক্তারা বলেন, 570 হিজরি খ্রিস্টাব্দের এই দিনে পৃথিবীতে এসেছিলেন সর্বশ্রেষ্ঠ মানব মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই মুসলিমদের জন্য দিনটি খুবই তাৎপর্যপূর্ণ এবং বিশেষ সম্মানের। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনায় ব্যক্তি জীবন পরিচালনা করার পরামর্শ দেন। অনুষ্ঠান শেষে দেশবাসীর জন্য ও যাদের আত্মত্যাগের বিনিময়ে এমন পরিবেশ সৃষ্ট হয়েছে তাদের জন্য বিশেষভাবে দোয়া অনুষ্ঠিত হয়। পুরো জাতির মুক্তি ও কল্যাণের জন্য দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্ত ঘোষণা করা হয়।